খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, ভেড়ামারা, কুষ্টিয়া। তকরির পেশ করবেন হযরতুল আল্লাম হযরত মাওলানা Mir Mosiur Rahman সাহেব হাফিজুল্লাহ। হুজুরকে তার মহামূল্যবান তকরির পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ দাও। ইন্নাল হামদালিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال عليه الصلاة والسلام: اتق المحارم تكن أعبد الناس، وارض بما قسم الله لك تكن أغنى الناس، وأحب لأخيك ما تحب لنفسك فتكن مؤمنا، وأحسن إلى جارك تكن مسلما، ولا تكثر الضحك فإن كثرة الضحك تميت القلب، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত এলাকাবাসী, আল্লাহ পাকের অগণিত শুকরিয়া যে আজকে আমাদেরকে এই জান্নাতের বাগানে সওয়াবের আশায়, জান্নাতের আশায়, গুনাহ থেকে বাঁচতে, আল্লাহর গজব থেকে বাঁচতে আমাকে আপনাকে এখানে আগে আগে আসার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের যে কোনো নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক নিয়ামতকে বাড়িয়ে দেন। তো সব থেকে বড় নিয়ামত হলো নেক আমলের নিয়ামত। কিসের নিয়ামত বলেন? নেক আমলের নিয়ামত। ইমাম ইবনুল কাইয়িম আল জাউজিয়া লিখেছেন, যদি কেউ নেক আমলের তৌফিক পায়, তো এ কথা প্রমাণ করে যে তার পূর্বের নেক আমলকে আল্লাহ পাক কবুল করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি যে নামাজ পড়ে আবার আরেকটি জান্নাতের বাগানে আমরা বসার তৌফিক পেয়েছি। এই মুহূর্তে যারা এখানে আছেন, তারা বাহিরের লোকজনের থেকে কোটি গুণে উত্তম। কারণ আল্লাহর নবী বলেন, "ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ", যখন তোমরা জান্নাতের বাগানের পাশ দিয়ে হাঁটো, ফারতাউ, সেখানে খুব বিচরণ করো, ফল আহরণ করো। কিলা রাসূলুল্লাহ, মা রিয়াজুল জান্নাহ? বলা হলো, আল্লাহর পয়গম্বর, পৃথিবীতে জান্নাতের বাগান আবার কোথায় পাওয়া যাবে? আল্লাহর নবী বলেন, হিলাকুজ যিকরে, যেখানে মাওলার কথা হয়, আল্লাহর স্মরণের মজমা লেগে যায়, সেটা পৃথিবীতে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমরা জান্নাতের বাগানে আছি। যারা দোকানপাট, রাস্তাঘাট, বিভিন্ন জায়গায় চা খাইতেছে, বাদাম খাইতেছে, পেঁয়াজি খাইতেছে, ছোলামুড়ি খাইতেছে, ঘোরাঘুরি করছে, তারা কি জান্নাতের বাগানে? তারা জান্নাতের বাগানে নাই। আপনারা এখন জান্নাতের বাগানে, বলেন আলহামদুলিল্লাহ। এই যে প্রশংসা আদায় করলাম, এই জন্য আল্লাহ পাক আবার পরবর্তীতে নেক আমল করার তৌফিক দিবেন। আর যারা এই মুহূর্তে ঘোরাঘুরি করে, বিভিন্ন জায়গায় দোকান মার্কেট দেখে বেড়াচ্ছে, দেখবেন তারাই একসময় মাহফিলের বদনামের কারণ হয়ে যায়। অনেকে অনেক মেয়ের সাথে ইভটিজিং করে, মাহফিলের নামে অনেক বদনামের কারণ হয়ে যায় এই সমস্ত ঘোরাঘুরি পার্টি। আমরা এই দলে থাকবো না, বলেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরে একবার বিভিন্ন মসজিদ মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদেরকে জমা করেন, এটা আমাদের জন্য সৌভাগ্যের কারণ। কারণ দোস্ত, পৃথিবীর অনেক দেশ আমরা দেখেছি এইভাবে খোলা ময়দানে মাহফিল করতে দেয় না। উন্নত বিশ্বের বিভিন্ন ইউরোপ আমেরিকার দেশগুলিতে এবং বিশেষ করে আরব দেশগুলি, যেখান থেকে ইসলামের উৎস হয়েছে, সৌদি আরব সহ, কোথাও এভাবে মাহফিল করতে দেয় না, প্যান্ডেল করে খোলা ময়দানে ইসলামের কথা বলতে দেয় না। এটা আমাদের দেশের জন্য রহমত যে আমাদের দেশে আমরা 12টা পর্যন্ত, 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত, এমনকি রাত 1টা 2টা পর্যন্ত, কোথাও তো সারা রাত পর্যন্ত ইজতেমা হয়। কি বলেন, ঠিক কি ঠিক না? এগুলি আমাদের দেশের একটা রহমত। কারণ আমাদের দেশে যদিও নবী ও সাহাবা আসে নাই, কিন্তু এই দেশে পরবর্তীতে আউলিয়ায়ে কেরাম এই পরিমাণ আসছেন বিভিন্ন দেশ থেকে, ইয়ামান থেকে, ইরাক থেকে, ইরান থেকে, বাগদাদ থেকে উলামায়ে কেরাম, সুফিয়ানে কেরাম, বুজুর্গ দরবেশগণ, তাদের পদধূলিতে, পদচারণায় আমাদের এই উপমহাদেশ ধন্য হয়েছে, বলেন সুবহানাল্লাহ। যার কারণে আমাদের দেশ পরবর্তীতে আলেম উলামার দেশে পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। সারা পৃথিবীতে প্রতি বছর বিভিন্ন আন্তর্জাতিক বিশ্ব কোরআন প্রতিযোগিতায়, কেরাত প্রতিযোগিতায়, হিফজুল কোরআন প্রতিযোগিতায় প্রতি বছর বাংলাদেশ থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর হয়ে থাকে। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক এদেশের জন্য এটা রহমত দান করেছেন, আমাদের এটার উপরে শুকরিয়া আদায় করতে হবে। তাহলে আল্লাহ পাক এই নিয়ামতকে আরো দীর্ঘায়িত করে রাখবেন। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অসহায় অবস্থায় সৃষ্টি করেছিলেন। পৃথিবীর অন্য সৃষ্টির তুলনায় আমরা কিন্তু কাঠামোগত দিক দিয়ে দুর্বল। মুরগির বাচ্চা জন্ম হয়ে দৌড়াদৌড়ি করে, কি বলেন, ঠিক কি ঠিক না? ছাগলের বাচ্চা জন্ম হয়েই মায়ের দুধের কাছে সে আগে থেকেই এলেম আর জ্ঞান নিয়ে আসে। গরুর বাচ্চা জন্মের পরেই বাছুর তার কোথায় খাবার আছে একাই সে চিনে যায়। কিন্তু দোস্ত, আমরা একেবারে দুর্বল অবস্থায় দুনিয়াতে এসেছি। কি বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। মানুষের উপরে এমন এক সময় অতিবাহিত হয়েছে যখন সে আলোচিত বস্তুই ছিল না, কোনো আলোচনার বস্তুই ছিল না। আজ থেকে 30-40 বছর আগে, 40 বছর আগে আমার কোনো আলোচনাই ছিল না, দুনিয়াতে আমি ছিলামই না। কি বলেন, ঠিক কি ঠিক না? আমরা যারা এখানে বসে আছি, 100 বছর আগে হয়তো আমরা কেউ ছিলাম না, আমাদের কোনো আলোচনাই ছিল না, অস্তিত্বই ছিল না। আল্লাহ আমাদেরকে অস্তিত্বে নিয়ে এসেছেন, আল্লাহ আমাদেরকে আলোচনায় এনেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিম মিন তিন। হে মানব জাতি, আমি তোমাকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি। বলেন সুবহানাল্লাহ। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। অতঃপর আমি তোমাকে মায়ের গর্ভের মধ্যে তোমাকে আমি সুরক্ষিত দুর্গে আমি অবস্থান করিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাহ। অতঃপর সেই নাপাক পানিটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জমাট রক্ত বানিয়েছি। অতঃপর জমাট রক্ত থেকে আমি আল্লাহ তাআলা গোশতের টুকরা বানিয়েছি। ফাখালাকনাল মুদগাতা ইযামা, এবং গোশতের টুকরার মধ্যে আমি আমার হাড্ডি তৈরি করেছি। সুবহানাল্লাহ। ফাকাসাউনাল ইযামা লাহমা, অতঃপর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই হাড্ডি এবং গোশতের উপরে চামড়ার পোশাক পরিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সুম্মা আনশানাহু খালকান আখার, অতঃপর আমি তোমাকে নতুন এক অবয়ব দান করেছি, সুন্দর কাঠামো দান করেছি, সুন্দর দেহসৌষ্ঠব দান করেছি, তোমার উত্তম অবয়ব দান করেছি, যার কারণে সবাই তোমাকে ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, আমি উত্তম সৃষ্টিকারী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি কতই না বরকতময় সৃষ্টিকারী। এরপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা।
লামাইয়িতুন। হে মানব জাতি, এরপরে তোমাকে অচিরেই মরতে হবে, অচিরেই তোমাকে মরণ গ্রহণ করতে হবে, মৃত্যু তোমাকে ধরে ফেলবে। শুধু এতটুকুই নয়, মৃত্যু পর্যন্ত শেষ, এটা হিন্দুরা মনে করে, অন্য জাতি মনে করে, নাস্তিকরা মনে করে, কিন্তু মৃত্যুর পর একটা জীবন আছে, এইটাকে মুসলমান বিশ্বাস করতে হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, এরপরে তোমাকে মরণ গ্রহণ করতে হবে। সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। আল্লাহু আকবার। এরপরে তোমাকে আবার কিয়ামতের দিন, পুনরুত্থানের দিনে তোমাকে কবর থেকে তোলা হবে। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা সূরা ইনফিতার, ইনশিকাক, এই সমস্ত সূরার মধ্যে আল্লাহ পাক এগুলিকে স্মরণ করে দিয়েছেন। আল্লাহু আকবার। ইযা সামাউন ফাতারাত, একদিন তোমাদের আসমান ফেটে যাবে। ওয়াইযাল কাওয়াকিবু ইনতাসারাত, একদিন তোমাদের তারকাগুলি সব ছিটিমিটি হয়ে পড়ে যাবে। ওয়াইযাল কুবুর বুসিরাত, একদিন তোমাদের গোরস্থানগুলি সব, কবরগুলি সব লাশগুলিকে, মুর্দাগুলিকে বের করে দিবে। আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত, একদিন তোমাদের জীবনের পিছনের সকল আমলনামাগুলি স্বচক্ষে দেখতে পাবে। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন, ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। কি আমল করেছো তুমি দুনিয়াতে, সব তোমার সামনে উপস্থিত হয়ে যাবে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। একদিন তোমার সব গোপনগুলি প্রকাশ হয়ে যাবে। সুতরাং হে মানব জাতি, তোমাকে তোমার দয়াময় রবের থেকে কোন জিনিস ধোঁকায় ফেলে রাখলো, কোন জিনিস তোমাকে আল্লাহর হুকুম থেকে গাফেল করে রাখলো? অথচ তোমার রব তো এমন, তোমার রব তো এমন যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, উত্তম অবয়ব দান করেছেন, সুন্দর দেহসৌষ্ঠব দান করেছেন। সুম্মা, আল্লাহ পাক বলতেছেন, শুধু বানাই নাই, তোমাকে উত্তম অবয়ব দিয়েছি, উত্তম কাঠামো দান করেছি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোমাকে যেমন ইচ্ছা তেমন তৈরি করেছি। সুবহানাল্লাহ। কাউকে আফ্রিকান নিগ্রো বানাইছেন, তার মধ্যেও আল্লাহ পাক মায়া সৃষ্টি করে রাখছেন। কি বলেন, ঠিক কিনা? কাউকে বেটে খাটো, তার মধ্যে একটা মায়া আছে। মানুষের যেমন বডি হোক না কেন, প্রত্যেকের মধ্যে আল্লাহ পাক একটা মায়া এবং আকর্ষণ তৈরি করে রাখছেন। কি বলেন, ঠিক কি ঠিক না? এই জন্য হাদিসে কুদসিতে আছে, আল্লাহ পাক আমাদের স্মরণ করে দিয়ে বলতেছেন, ইবনা আদম, হে বনি আদম, মা কুনতা বিশাই, তুমি কোনো আলোচিত বস্তুই ছিলা না। কুনতা মাআম মাহিনা, তুমি ছিলা একেবারে ঘৃণিত পানি, তুমি ছিলে নাপাক পানি, তুমি ছিলে ঘৃণিত পানি। ক্বাবলা যালিকা, এর আগে তুমি কোথায় ছিলা? কুনতা ফি সুলবি আবিকা, তুমি তোমার আব্বার পিঠের মধ্যে ছিলা। ফি কাওয়াইদি উম্মিকা, তোমার মায়ের বুকের মধ্যে ছিলা। জামাতুকা, আমি তোমাকে জমা করেছি। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, সুম্মা কুনতা ফি তুআমি আবাওয়াইক, এর আগে তুমি তোমার আব্বা আম্মার খাদ্যের মধ্যে ছিলা। ক্বাবলা যালিকা, এর আগে তুমি কোথায় ছিলা? কুনতা ফি মাইস সামা, তুমি আসমানের বৃষ্টির ফোঁটার মধ্যে ছিলা। সুবহানাল্লাহ। ক্বাবলা যালিকা, এর আগে কোথায় ছিলাম? কুনতা ফি খাজাইনি, আমার খাজানার মধ্যে রুহের জগতে ছিলা। বলেন সুবহানাল্লাহ। রুহের জগৎ থেকে আমি তোমাকে বৃষ্টির মাধ্যমে জমিনে, জমিন থেকে খাদ্যে, খাদ্যে থেকে আব্বার পিঠের মধ্যে, আম্মার বুকের মধ্যে জমা করেছি। এরপরে বিবাহের মাধ্যমে জামাতুকা ফি যুলুমাতিন সালাসিন, তিনটা অন্ধকারে তোমাকে জমা করেছি। তোমার মায়ের পেটের অন্ধকার, ওই বাচ্চাদানি ইউটেরাসের অন্ধকার, এবং আল্লাহ রব্বুল আলামিন জরায়ুর অন্ধকারের মধ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন তিনটা অন্ধকারের মধ্যে। পৃথিবীর কোনো বিজ্ঞানী তার রঙের তুলিতে, কোনো শিল্পী তার রঙের তুলিতে, কোনো ইঞ্জিনিয়ার তার বুদ্ধি দিয়ে কখনো অন্ধকারে ছবি আঁকতে পারে না। কি বলেন, ঠিক কি ঠিক না? অন্ধকারে ছবি আঁকতে পারে? অন্ধকারে আঁকতে পারে না। আবার পানিতেও ছবি আঁকতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পানির উপরে ছবি এঁকেছেন, অন্ধকারে ছবি এঁকেছেন। বলেন সুবহানাল্লাহ। এ সুন্দর ভাস্কর্য নির্মাণ করেছেন কোথায়? পানিতে এবং অন্ধকারে। আল্লাহু আকবার। পুরা দুনিয়াবাসীকে চ্যালেঞ্জ করে দিয়েছেন, কোন বিজ্ঞানী আসে আসুক যে পানিতে ছবি আঁকতে পারে, অন্ধকারে ভাস্কর্য নির্মাণ করতে পারে। আল্লাহু আকবার। এরপর আল্লাহ পাক নির্দিষ্ট সময় আমাদেরকে মায়ের পেটের মধ্যে রাখেন। ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার বয়স পূর্ণ হয়ে যায়, 10 মাস 10 দিন বা 9 মাস অথবা 12 মাস, বিভিন্ন ক্যাটাগরিতে মায়ের পেটে থাকে, 7 মাস 8 মাসও থাকে, যখন নাকি তোমার নির্ধারিত টাইম পূর্ণ হয়ে যায়, ফালাম্মা তাম্মাত মুদ্দাতু আশহুরিক, যখন তোমার পূর্ণ আসার টাইম হয়ে যায়, আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানে আমার কুদরতকে ব্যবহার করি। বলেন সুবহানাল্লাহ।
সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি তোমাকে আসার রাস্তা সহজ করে দিই। আওহাইতুল মালাকাল মুওয়াক্কালা বিল আরহাম, আমি একজন ফেরেশতা নিযুক্ত করে দিই। আর বলি ফেরেশতারে, ফাফরিশ রিশাকার রাকিক, তোমার পাতলা পর বিছায় দাও। আখরিজ আবদি, আমার বান্দাকে জমিনে নিয়ে আসো আস্তে করে, যেন কষ্ট না হয়। বলেন সুবহানাল্লাহ। এইভাবে আমি তোমাকে জমিনে নিয়ে আসি। এরপরে তোমাকে কি অসহায় রেখেছিলাম। লা লাকা সিন্নুন তাকতা, তোমার দাঁত ছিল না, কোনো প্রকার কোনো কিছু তুমি এটা চাবাইতে পারতা না। ওয়ালা লাকা ইয়াদুন তাফতিশ, হাত ছিল কিন্তু ধরতে পারতা না। ওয়ালা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতা না। ওয়ালা লাকা আইনুন তানজুর, এই চোখ দিয়ে তুমি অনুধাবন করতে পারতা না। ওয়ালা লাকা উযুনুন তাসমা, কান ছিল কিন্তু তুমি আজকের বয়ান বোঝার ক্ষমতা ছিল না। কি বলেন, ঠিক কি ঠিক না? ওয়ালা লাকা রিজলুন তামশি, পা ছিল চলতে পারতা না। ওয়ালা লাকা আকলুন তাতামাইয়াজ, ব্রেন ছিল কিন্তু চিন্তা করতে পারতা না। ওয়ালা লাকা লিসানুন তানতিক, তোমার জিহ্বা ছিল কিন্তু বলতে পারতা না। জাআলতু ফিকা হানানা, তোমার মধ্যে একটা মায়া তৈরি করে দিয়েছিলাম। বলেন সুবহানাল্লাহ। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে কেউ খাইতো না। ওয়ালা ইয়ানামু হাত্তা তানাম, তুমি না ঘুমাইলে কেউ ঘুমাইতো না। সবাই তোমাকে নিয়ে ব্যস্ত থাকতো। এমন এক মুহূর্তে আমি তোমাকে আমার কুদরত দ্বারা লালন পালন করেছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে আস্তে আস্তে যখন বড় হয়েছো, ফালাম্মা তালাত উমরুক ওয়াশতাদ্দাত আদুদুক, যখন তোমার বয়স আস্তে আস্তে বেড়েছে, তোমার বাহুতে শক্তি হয়েছে, তখন সিরতা বিল মাআসি, আমার বিরুদ্ধাচরণে লেগে যাও, তখন আমার রিজিক খাও, আমার নাফরমানি করো, আমার দেওয়া চোখ দিয়ে দেখো, আমার নাফরমানি করো, আমার দেওয়া পাও দিয়ে চলো, আমার নাফরমানি করো, আমার দেওয়া হাত দিয়ে ধরো, আমার নাফরমানি করো, আমার দেওয়া কান দিয়ে শুনো, আমার নাফরমানি করো। এভাবে করতে করতে এক সময় তোমাদের জমিন, তোমাদের আসমান, তোমাদের সমুদ্র, তোমাদের সৈকতগুলি আমি রবের কাছে পারমিশন চাই, আয় আল্লাহ, ইলা মাতা আসবির, কতদিন সহ্য করব, কতদিন ধৈর্য ধরব, একটু পারমিশন দেন না, একটু ঝাঁকায়া দিই। যেমন কিছুদিন আগে ঝাঁকায় দিয়েছে, কি বলেন, ঠিক কিনা? কিছুদিন আগে হালকা ঝাঁকুনিতেই ঢাকার অনেক বিল্ডিং জমিনে শুয়ে পড়েছে, পড়েছে কিনা বলেন? এরা এভাবে অনুমতি চায় জমিন, আল্লাহ অনুমতি দেন, আমি ভিতরে নিয়ে নিই। এই সমুদ্র অনুমতি চায়, আল্লাহ আমি সুনামি হয়ে আসব, সিডর হয়ে আসব, আমফান হয়ে আসব, ফণি হয়ে আসব, মুহসিন হয়ে আসব, তিতলি হয়ে আসব। এভাবে অনুমতি চায় আল্লাহর কাছে। কখনো আসমান অনুমতি চায়, আল্লাহ পারমিশন দেন, আমি পাথর বৃষ্টি মারবো, আমি শিলা বৃষ্টি দিব, আমি ঘূর্ণিঝড় টর্নেডো উঠাবো। আল্লাহর কাছে পারমিশন চাই। আল্লাহ বারবার বলে, এ বান্দা কি তোমার না আমার? তো বারবার বারবার এই জমিন ও আসমান, ফেরেশতা, সমুদ্র সব জবাব দেয়, আল্লাহ বান্দা তো তোমারই। তো আল্লাহ তাআলা বলেন, ইন কানু ইবাদি ফাশানুহুম বি, এ বান্দা যদি আমার হয়, এদেরকে আমি বিচার করব। বলেন সুবহানাল্লাহ। এদেরকে আমি দেখব, এটা আমাকে দেখতে দাও, সুতরাং তোমরা এ ব্যাপারে নাক গলায়ও না। আল্লাহু আকবার।
এই জন্য আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, সিরতা বিল মাআসি, তোমার বাহুতে শক্তি হলে তখনই তুমি আমার বিরুদ্ধাচরণে লেগে যাও, তখন এই পাও দিয়ে আমার বিরুদ্ধে স্লোগান দাও। কি বলেন, ঠিক কি ঠিক না? ওই যে ময়মনসিংহে একজন হিন্দু নাস্তিক রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে। এর কিছুদিন আগে আবুল সরকার আল্লাহর বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে এমন কথা বলেছে যে কথা উচ্চারণ করাও জায়েজ নাই। নকলে কুফুর কুফুর আস্ত, মানে এই ধরনের কথা, এত অসভ্য কথা জনসম্মুখেও বলা যায় না। আল্লাহর ব্যাপারে এমন কথা বলেছে যেগুলো ইন্টারনেটে আপনারা বিভিন্ন জায়গায় শুনেছেন। এই আবুল সরকার সহ এই হিন্দু ময়মনসিংহের রোডে, গাজীপুরে যাকে পুড়িয়ে লাশ বানিয়ে ফেলা হয়েছে। দোস্ত, যদিও ইসলামী রাষ্ট্র থাকলে, ইসলামী সরকার থাকলে, হিন্দু কেন, কোনো মুসলমান, বৌদ্ধ, নাস্তিক, মুরতাদ, যেই হোক না কেন, আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বললে আল্লাহ রসুল তার বিচারের ফয়সালা দিয়ে দিয়েছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যে রসুলকে গালি দেয় তার একমাত্র বিচার হলো তাকে হত্যা করে দেওয়া। একমাত্র বিচার কি বলেন? হত্যা করে দেওয়া। এখানে যদি রাষ্ট্র ইসলামী থাকে, রাষ্ট্র এর বিচার করবে, আর যদি রাষ্ট্র বিচার নাও করে, কেউ যদি বিচার হাতে তুলে নেয়, তবুও ইসলামী শরিয়া অনুযায়ী সে কোনো দোষী নয়, তার কোনো বিচার হবে না। আল্লাহর নবীকে মক্কা বিজয়ের দিন অনেক কষ্ট দিত ইবনে খতল নামে একজন। ইবনে খতল নবীকে গালি দিত।